বুম্বাদা, উত্তরবঙ্গে যে বন্যাটা হয়েছে, তোমার একটা পোস্ট আসার পরই সেখানে অনেকে আক্রমণ করছে, তারকাদের আক্রমণ করা হয়েছে যে এত দেরিতে কেন পোস্ট, কি বলবে বুম্বাদা?
দেখুন, এটা দেরির কথা নয়, আমাদের একটু ভাবার সময় হয়েছিল, ভাবতে সময় লেগেছিল এবং পোস্টটা আমার গেছিল কথা সেদিনই একটু দেরি করে, কারণ আমি এর আগেও অনেক জায়গায় বলেছি যে আমি সোশ্যাল মিডিয়ার সঙ্গে রাখি না, আমার কাছে থাকে না। অনেক এই প্যান্ডামিকের পর থেকে আমার এত মানে ক্লোজ আত্মীয় স্বজন বন্ধুবান্ধবরা চলে যাওয়ার পরে, আর বিশেষ করে সৌমিত্রবাবু চলে যাওয়ার পর আমি একটু রাখতে পারি না, আমার ভয় হয়ে গেছে। যে কারণে আমার কাছে খবরগুলো একটু দেরিতে এসে পৌঁছায়। আরেকটা জিনিস মানতে হবে, আমি যেটা একটু আগে ভেতরেও বলার চেষ্টা করলাম, আমার মনে হয় দেবও একটু আগে এটাই বললেন যে দেখুন, কিছু কিছু জিনিস আছে না, আপনারা ভাবেন যে আমরা বিনোদন জগতে যারা আছি তাদের বোধহয় কোনো কান্না পায় না, দুঃখ পায় না, হাসি পায় না, এটা ভুল কথা। আমরা বিনোদন জগতে আছি, কিন্তু আমরা এন্ড অফ the day সবাই মানুষ, কিন্তু আমরা এটা আমাদের একটা কাজ, আমাদের কমিটমেন্টগুলো এমনই থাকে। আমার কদিন আগে আমি ভেতরে বললাম, তখন তোমরা ছিলে না, যে আমার তখন 19 বছর না 18 বছর বয়স, আমার মা রাস্তায় পড়ে গিয়ে নাগের বাজারে, আমার মা একটু হেভি ওয়েট ছিলেন, তার মা মালাই চাকি খুলে গেছিল, তখন আমার 18 বছর। এবারে আমার সেই দিন জীবন মরণে আমি একটা গান করেছিলাম, তার জন্য আমি 1000 টাকা পেয়েছিলাম। আমি মাকে ওটিতে ভর্তি মানে ঢুকিয়ে দিয়ে আমি একা সারাদিন শুটিং করে এসে রাত্রিবেলা মার অপারেশনটা কী হবে, কী এভাবে হবে আমি জানতাম না। আমার বোন আরও ছোটো। এটা আমি আমার উদাহরণ দিচ্ছি না, আমার মতন আরও হাজার হাজার লক্ষ লক্ষ শিল্পী কলাকুশলী আছে, আমাদের কমিটমেন্ট থাকে, আমাদের কিছু কিছু জিনিস থাকে যেটা আমাদের হাতের বাইরে। মানে বাড়িতে আমি বলছি আমাদের, তোমরা জানো কিছুদিন আগে আমার এক কালিগ আছে, ভেতরে আছে, তার মাকে সে দাহ করে এসে সেটা শুটিং করতে এসেছে। এইটা না, আমি বলছি, আমি হাত জোর করে বলছি, আমরাও কিন্তু মানুষ, আর মানে আমরা কেউ রিয়্যাক্ট হয়তো কেউ পরে করছে, আগে করছে, কিন্তু এটার পেছনে অন্য কোনো মোটিভেশন নেই। কারণ আমি মনে করি পশ্চিমবাংলায় যদি আমি 45 বছর কাজ করে থাকি আর আমার বয়স যদি 60-এর ওপরে হয়, আমি একটা দায়িত্ব, আমি না, আমরা, আমি এই কারণে বলছি যে আমরা বহুবার রাস্তায় নেমেছি, আমরা বহুবার বহু কাজ করেছি আমাদের সামর্থ্য অনুযায়ী। আমাদের সামর্থ্যটা কম, আমাদের ইন্ডাস্ট্রি, কিন্তু আমাদের ইন্ডাস্ট্রিতে একটা ফোন বা একটা ডাকে আমি ঘন্টা দুয়েকের মধ্যে দেখলাম প্রায় আমার 45 জন লোক সাড়া দিয়ে দিয়েছে। আমি জানি এটা কালকে আরও বেড়ে যাবে, কিন্তু একটা জিনিস করতে গেলে না আমাদের তো ওরকম কোনো সংগঠন নেই, আমাদের একটু সময় লাগে। কিন্তু আমি মানুষকে বলবো যে আপনারা বলুন, ট্রোল করুন, বাট সবটা না মানে ইচ্ছাকৃত করে না কেউ, কারণ।